আজ তৈরি করব গরুর মাথা আর হাড্ডি গুড্ডি। গরুর মাথা বলতে তো হাড্ডি গুড্ডি হয়, আর এই যে গরুর মাথার সাথে একটু মাংস টাংস জড়িত আছে, হাড্ডি গুড্ডি।
চর্বি।
আর নিয়ে নিয়েছি অল্প একটু জিহ্বা। এখন এগুলো আমি বেশ ভালো করে পানি দিয়ে একদম সুন্দর করে চকচকা করে ধুয়ে নেব, যেন কোনো রক্ত বা ময়লা আবর্জনা না থাকে। একদম চকচকা করে আমি ধুয়ে নিলাম। আর জিহ্বার আগাটা একটু আমি কেটে ফেলে দিয়েছি, সিদ্ধ করার পরে আমি আরও ফেলে দেব। এখন আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিলাম। এটা বলক আসুক, ততক্ষণে আমি আপনাদেরকে আমার একটা জিনিস দেখাই। দেখুন, আমি আমার ঘরের পাশে কি সুন্দর গাছ বুনেছি আর তাতে কত সুন্দর পেয়ারা হয়েছে। চলুন কাছে থেকে দেখে আসি। দেখুন কত সুন্দর পেয়ারা হয়েছে। আসলে আমি কিন্তু আমার সংসারে সব কাজকর্ম করি এবং বাহিরেও চাকরি করি, তারপরেও দেখেন কত সুন্দর আমি কিছুটা গাছও লাগিয়েছি আমার ঘরের পাশে।
এই যে কি খাবা?
অনেকগুলো পেয়ারা হয়েছে।
আসলে এই তরকারিটা শুধুমাত্র আমার হাজব্যান্ডের জন্য রান্না করা, আমি বা বাচ্চারা কেউ খাই না গরুর জিব্বা টিব্বা। দেখুন কি সুন্দর বলক চলে এসেছে। এখন আমি খুন্তির সাহায্যে উপরের ফেনাগুলো ফেলে দিলাম।
ফেনাগুলো ফেলে দিলাম। আর এখানে দেখুন কতগুলো মশলা নিয়ে নিয়েছি বেটে নেওয়ার জন্য। এখানে আছে কিছুটা দারচিনি এলাচ আর লবঙ্গ, কিছুটা জিরা। এখন এগুলো আমি পরিষ্কার পানি দিয়ে পরিষ্কার করে হাত দিয়ে ডলে ভালো করে ধুয়ে নিলাম। এখন আমি এটা পাটায় বেটে নেব। এরকম পুঁতা দিয়ে ভালো করে ছেঁচে নিলে বাটতে খুব সুবিধা হয়। সাথে একটু পানি দিয়ে দিলাম, আমার ভালো করে ছেঁচা হয়ে গিয়েছে। এখন এগুলো আমি সুন্দর করে বেটে নেব। এই তো আমার বাটা হয়ে গিয়েছে। সবগুলো মশলা আমি ব্যবহার করব না, আমি অন্য কোনো তরকারিতে দেওয়ার জন্য আবার কিছুটা রেখে দেব। এই তো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিলাম। ঠান্ডা করে এগুলো আমি সাইজ মতো কেটে নেব। খুব সুন্দর করে আমি একদম ময়লা টলা ফেলে দিয়েছি, ভেতরের কোনো রগা টগর থাকলে সেগুলো আমি ফেলে দিয়েছি, কোনো রগা টগা আমি নেই নাই। আর এই জিহ্বাটাকে আমি এখন আলুর মতো খোসা, আলু যেভাবে খোসা ছাড়াই এরকম আমি সুন্দর করে আলুর মতো খোসা ছাড়িয়ে নেব। এখন আমি এটাকে খোসা ছাড়িয়ে নিলাম, একদম সুন্দর করে পরিষ্কার করে আমি ছিলে নিলাম। এখন আমি এটা সাইজ মতো কেটে নেব। আপনাদের সাইজ মতো আপনারা কেটে নেবেন। আমি এটাকে কিউব কিউব করে কেটে নিলাম, ছোট ছোট করে, এই যে এভাবে কেটে নিলাম। এখন আমি এগুলো ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি, অনেকবার ধুয়েছি যেন কোনো ময়লা টয়লা না থাকে। এখন এগুলো আমি ম্যারিনেট করব।
5 চা চামচ মরিচের গুঁড়া, 3 চা চামচ হলুদের গুঁড়া, 2 চা চামচ লবণ আর 2-3টা তেজপাতা দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ আদা রসুনের বাটা আর বেশ কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি একটু মোটা মোটা করে কেটেছি। আর দিয়ে দিলাম 1.5 কাপ সয়াবিন তেল। এখন এগুলো আমি একটু হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব।
এই তো মাখানো হয়ে গিয়েছে, আমি চুলায় বসিয়ে দিয়েছি। ও মা, কিছুটা বলক আসার পরে মনে পড়লো আমি যে মশলাটা বেটে রেখেছিলাম সেটাই তো দেই নেই। 2-3টা বলক আসার পরে মনে পড়েছে, এখন আমি এগুলো দিয়ে দিলাম। দিয়ে খুন্তি দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিলাম। আপনারা যখন আদা রসুনের বাটা দিবেন, মশলা দিবেন, তখনই এই মিশ্রণটা দিয়ে দিবেন। তারপর আমি ঢেকে রেখে দিলাম কিছুক্ষণ বলক আসার জন্য। একদম ভাজা ভাজা করে নিব তেলের উপরে, যেন কোনো প্রকার পানি না থাকে। একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দেব আর একটু ভালো করে রান্না করার জন্য। এখন আমি কিছুক্ষণ ঢেকে রাখবো বলক ওঠার জন্য। টকবক করে বলক চলে এসেছে। কিছুক্ষণ বলক ওঠার পর আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা অপশনাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন, আবার কম বেশিও দিতে পারেন। এই তো বেশ তৈরি হয়ে গেল আমার মাথার হাড্ডিগুটি জিহ্বা। খেতেও কিন্তু বেশ মজার আর সুস্বাদু হয়েছে। আশা করি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।